গলা ব্যথা, সর্দি, কাশি, মাথা ব্যথা যদি থাকে তাহলে এভাবে চা বানিয়ে খান। এখানে দেখুন আমি কিছুটা লং আর হচ্ছে গোলমরিচ একটু গুঁড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা। এখন আদাটাকেও একটু ছেঁচে নেব যাতে করে আদার থেকে জুসটা বের হয়ে আসে। এ তো দেখুন সব কিছু একসাথে কিন্তু আমি এভাবে ছেঁচে নিয়েছি। তো এখন চুলায় একটু পানি বসিয়ে দিলাম পাত্রে। তারপরে গোলমরিচ, আদা, লং তারপরে ছেঁচে দিয়ে দিলাম। গরম পানির মাঝে দিয়ে দিলাম এক চিমটি চা পাতা। এদিক দিয়ে এখানে একটা কাপ নিয়েছি, তাতে এক চিমটি লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি আর এক টুকরো লেবু চিপে রসটা দিয়ে দিলাম। এখন চায়ের লিকারটা এখন ঢেলে দিলাম কাপের মাঝে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলে বাস হয়ে যাবে। খুবই উপকারী একটা চা। এই শীতের মৌসুমে কিন্তু এই চাটা আপনারা অবশ্যই প্রত্যেকদিন বানিয়ে খাবেন, তাহলে কিন্তু শরীরের জন্য খুবই উপকার হবে, একদম সুস্থ থাকবে।